হাজারো বড় বড় ক্ষমতাধররা পৃথিবীতে এসেছে, তাদের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে গিয়েছে। কোনো মতো যদি একটু ক্ষমতা পায়, দুনিয়ার মানুষের লোভ কোন জায়গায়? যদি কেউ কোনো মতো একবার মেম্বার হয়, তার মাথার মধ্যে ঢুকে কি করে চেয়ারম্যান হওয়া যাবে। যদি একবার চেয়ারম্যান হতে পারে, তার মাথার মধ্যে নেশা লাগে যে আমি উপজেলা চেয়ারম্যান কিভাবে হব। উপজেলা চেয়ারম্যান হইতে পারলে বলে জনগণ যেহেতু মেম্বার থেকে আমাকে উপজেলা পর্যন্ত আনছে, এখন এমপি হওয়াটাও সহজ। এই জন্য ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিসের উপর ভরসা করে বসে আছেন? মনে করতেছেন যে আমি যে হায়াত পেয়েছি, প্রত্যেকের মনের মধ্যে আশা আরো কিছুদিন বাঁচবো, আরো কিছুদিন বাঁচবো। যার 60 70 80 বছর হয়ে গেছে, তার কাছে যায় মৃত্যুর আলোচনা করলে সে চিন্তা করে, একটু অসুস্থতা হলে চিন্তা করে, তাড়াতাড়ি আমার ছেলে মেয়েরা কেন চিকিৎসা করায় না, কেন আমাকে হাসপাতালে নেয় না, ডাক্তারের কাছে নেয় না, তার মানে আমি আরো কিছুদিন বাঁচতে চাই, আরো কিছুদিন বাঁচতে চাই, মরতে চায় না কেউ। আমি একটা ঘটনা প্রায় জায়গায় বলে থাকি, নাফহাতুল আরবের একটা আরবি সাহিত্যের কিতাবের মধ্যে একটা ছোট্ট ঘটনা পড়েছিলাম। এটা আমার মাঝে মাঝে মনে হয়, মাঝে মাঝে বলি। এই নাফহাতুল আরবের ঘটনা থেকে আমাদেরকে কিছু শিক্ষা নিতে হবে। এক শিকারী শিকার করতে গিয়েছেন, শিকার করতে গিয়ে সারাদিন মেহনত করে ছোট্ট একটা চড়ুই পাখির মতো ছোট্ট পাখি শিকার করে নিয়ে আসছেন, আর কোনো শিকার করতে পারেন নাই। তার মনের মধ্যে জ্বালা কষ্ট যে সারাটা দিন আমার ব্যর্থ হলো, নষ্ট হয়ে গেল। এখন এই পাখিকে জবাই করবে এবং রান্না করে কাবাব বানিয়ে খাবে। এই সময় পাখির জবান খুলে গেল। পাখি শিকারীকে বলতে লাগলো, হে শিকারী, তোমার যে সারাদিনের যে কষ্ট মেহনত, তোমার যে ক্ষুধা, আমার মতো একটা চড়ুই পাখি কেন, 10টা চড়ুই পাখি খাইলেও তোমার পেট ভরবে না। ভরবে? 10টা চড়ুই পাখি খাইলেও তোমার পেট ভরবে না। অতএব তুমি যদি আমাকে জবাই করে না খাও, তাহলে অমূল্য তিনটা নসিহত তোমাকে শিখাইয়া দিয়ে যায়, তিনটা নসিহত করে যায়, যেটা তোমার জীবন চলার জন্য পাথেয় হবে, তোমার জীবন চলার জন্য অনেক মহামূল্যবান সম্পদ হবে। শিকারী মনে মনে চিন্তা করলো, পাখি যেহেতু কথা বলতেছে, পাখি তো কথা বলে না, পাখি যেহেতু কথা বলতেছে নিশ্চয়ই কথাগুলো দামি হবে। ঠিক আছে, একটা পাখি খাইলে ক্ষুধার কতটুকু নিবারণ হবে, বলো তোমার বক্তব্য তুমি বলো। বলল, আমি তিনটা নসিহত করব, একটা নসিহত তোমার হাতের মধ্যে থাকা অবস্থায় করব, আর একটা ওই পাশে যে গাছের ডালা দেখতেছো ওখানে বসে আরেকটা করব, 3 নাম্বারটা পাহাড়ের চূড়ায় উঠে তারপরে নসিহত করব। সেখানে বলছে, ঠিক আছে, হাতে থাকা অবস্থায় যেটা বলার এটা বলো।
পাখি বলল, শিকারী ভাই, কোনো জিনিস যদি কখনো হাতছাড়া হয়ে যায় আফসোস করবা না। কোনো বস্তু যদি হাতছাড়া হয়ে যায়, হাতছাড়া বস্তুর জন্য আফসোস করবা না। বাস, শিকারি ছেড়ে দিয়েছে, প্রথম নসিহত পাওয়া গেছে। 2 নাম্বার যখন গাছের ডালে বসছে, এখন শিকারি বলতেছে, বলো দ্বিতীয়টা বলো। এখন পাখি বলতেছে যে তুমি তো বড় বেওকুফ, তুমি যদি আমাকে জবাই করতা তাহলে আমার পেটের মধ্যে 3 মেসকাল পরিমাণ স্বর্ণ পাইতা। কয় মেসকাল? ধরেন একটা অনুমান আধা কেজি, কতটুকু? হাফ কেজি স্বর্ণ পাইতা আমার পেটের মধ্যে। এই কথা বলার সাথে সাথে শিকারী মাথার মধ্যে হাত দিয়ে বসে গেছে, হায় আফসোস, কি করলাম, কি করলাম। পাখি চলে গেছে পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে শিকারী ডাক দিয়ে বলে, পাখি 3 নাম্বারটা বলো। পাখি বলে, তোমাকে আর 3 নাম্বারটা কি বলবো, আমার শরীরের পশম, নাড়ি ভুঁড়ি, গুস্ত, হাড্ডি সহ টোটালটা যদি ওজন করো তো 100 টাক থেকে 150 টাকা ওজন হবে। কি হবে? টোটালটা যদি ওজন করো তাহলে 100 টাক থেকে 150 টাক ওজন হবে। তো 150 টাক ওজন যদি টোটালটা মিলে হয়, তার পেটের নাড়ি ভুঁড়ির মধ্যে আধা কেজি স্বর্ণ কোত্থেকে আসে? বুঝেন নাই মনে কথা আপনারা? যেটার টোটাল ওজন হলো 100 টাক, তার মধ্যে আধা কেজি তার পেটের মধ্যে কি করে থাকবে বলেন তো? সম্ভব? কিন্তু আজকে দুনিয়াদার দুনিয়া লোভী মানুষেরা বুঝেই না, এই ঘটনাগুলো বুঝেই না। সারা দুনিয়া যদি তোমাকে লিখে দেওয়া হয়, দুনিয়ার দাম জান্নাতের একটা টুকরার সমানও তো না। সারা দুনিয়ার মূল্য জান্নাতের একটা ফলের সমানও না। তা তোমরা এই দুনিয়া দিয়ে পেট ভরতে চাও, কি করে পেট ভরবা বলো? দুনিয়া তো পেট ভরার জন্য না, দুনিয়া পেট ভরার জন্য আল্লাহ পাক পাঠায় নাই। দুনিয়া হলো আবাদ করার জন্য। আজকে যে আবাদ করলে পরকালে তোমার জন্য অনন্তকালের সুখ শান্তি নাজ নিয়ামত অপেক্ষা করতেছিল, আজকে সেইগুলো জেনে শুনে বুঝে এইগুলো গলার মধ্যে চুটির মধ্যে ধরে হত্যা করে দুনিয়ার সামান্য শিয়াল কুকুরের মতো মরা গরু গুস্ত খাওয়ার জন্য আজকে পাগলামি শুরু করে দিয়েছ। কয়দিন করবা এই পাগলামি? ওলামায়ে কারাম 24টা ঘন্টা এই জাতিকে নিয়ে মেহনত করতেছে। কেউ খানকায় বসে বসে মেহনত করতেছে, কেউ মাদ্রাসায় বসে বসে মেহনত করতেছে, কে ওয়াজ মাহফিলে বসে বসে মেহনত করতেছে, কে দাওয়াত ও তাবলীগের মাহফিলে বয়ান করতেছে, মেহনত করতেছে। হাজারো দিক থেকে আপনার আর আমার পিছনে মেহনত চলতেছে। যে মাবুদ তোমাকে বানাইলো, যে মাবুদ তোমাকে অস্তিত্ব দান করলো, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি এক ফোঁটা নাপাক পানি ছিলা, মাবুদ কি করে তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে কি সুন্দরভাবে তোমাকে সৃষ্টি করলেন, মায়ের পেট থেকে পৃথিবীতে আনলেন। পৃথিবীতে আনার পর তোমার জ্ঞান বুদ্ধি ছিল না, সে মাবুদ তোমাকে জ্ঞান বুদ্ধি দিলেন। কথা বলার শক্তি ছিল না, সে মাবুদ তোমাকে কথা বলার শক্তি দিলেন। হাত দিয়ে ধরার ক্ষমতা ছিল না, সে মাবুদ তোমাকে ধরার ক্ষমতা দিলেন। চলার শক্তি তোমার ছিল না, সেই পায়ের মধ্যে শক্তি মাবুদ তোমাকে দিলেন। স্লোগান দেওয়ার শক্তি তোমার ছিল না, সে মাবুদ তোমাকে স্লোগান দেওয়ার শক্তি দিলেন। আজকে তুমি স্লোগান দাও, মাবুদের বিরুদ্ধে স্লোগান দাও। আজকে তুমি স্লোগান দাও, উলামায়ে কেরামের বিরুদ্ধে স্লোগান দাও। আজকে তুমি স্লোগান দাও, কোরআনের বিপক্ষে স্লোগান দাও। আজকে তুমি স্লোগান দাও, সেই সাইকেল চালানোর জন্য স্লোগান দাও। আজকে তুমি স্লোগান দাও, ব্যাঙের মতো নাচার জন্য স্লোগান দাও। এই জবান বেশি দিন থাকবে না, এই শক্তি থাকবে না, এই ক্ষমতাও থাকবে না। একদিন মাবুদের সামনে তোমাকে মুখ থুবড়ে পড়তে হবেই, হবেই, হবে, হবে। মাবুদের হাত থেকে বাঁচার রাস্তা নাই, আছে? আল্লাহ পাক কোরআনে কারিমের একবার না হাজার বার বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ দুনিয়ার মানুষ, ভালো করে শুনে রাখো, মৃত্যুর স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে, কবরে যাবে না এমন কোন ব্যক্তি এই পৃথিবীতে পাওয়া যাবে। এই কবর আমরা বিশ্বাস করি, পরকাল আমরা বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, পুলসিরাত বিশ্বাস করি, কিয়ামতের ময়দান বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি। সব বিশ্বাস আপনার আমার অন্তরের মধ্যে আছে। কিন্তু যখন কাজের দিকে তাকায়, নামাজের আজান হয়, মসজিদে পৃষ্ঠ প্রদর্শন করে আমরা পলায়ন করি, করি কিনা বলেন? মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়ে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। শয়তান এসে তখন আপনার কাঁধের মধ্যে ভর করে, আল্লাহর বরত্বতা রেখে আপনি পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করেন। কয়দিন পলায়ন করবেন? কয়দিন? মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, আসো কল্যাণের দিকে। একজন মানুষের মাথার মধ্যে এটা আসে না যে আমার কল্যাণ কোথায়, আমার কামিয়াবি কোথায়, আমার মাবুদ কোথায়। যে মাবুদ আমাকে বানাইলো সে মাবুদের কাজ কি ছিল, আমি কি করতেছি, একবারের জন্য চিন্তা করি না। আমরা মনে করি কোনো মতো যদি একটু ক্ষমতা পায়, দুনিয়ার মানুষের লোভ কোন জায়গায়? যদি কেউ কোনো মতো একবার মেম্বার হয়, তার মাথার মধ্যে ঢুকে কি করে চেয়ারম্যান হওয়া যাবে। যদি একবার চেয়ারম্যান হতে পারে, তার মাথার মধ্যে নেশা লাগে যে আমি উপজেলা চেয়ারম্যান কিভাবে হব। উপজেলা চেয়ারম্যান হইতে পারলে বলে জনগণ যেহেতু মেম্বার থেকে আমাকে উপজেলা পর্যন্ত আনছে, এখন এমপি হওয়াটাও সহজ। আগের দিনের এমপি যদিও কিছুটা কঠিন ছিল, বর্তমান সময়ে এমপি হওয়া তো কঠিন কিছু না। শুধু যদি একটু খাঁটি সরিষার তেল মালিশ করার যোগ্যতা থাকে, তাহলে নর্তকীরাও এমপি হয়ে যেতে পারে। শুধু যদি সরিষার তেলের দালালি করা, সরিষার তেল মালিশ করার যোগ্যতা থাকে, সে কোন জায়গা থেকে আসছে এটা দেখার বিষয় না, তেলটা খাঁটি কিনা এটা হলো বিষয়। মনে রাখতে হবে, এই দেশ, এই জাতি, এই জনগণ, এই দেশ, এই জাতি, এই জনগণ, এই দেশের সার্বভৌমত্বের মালিক আল্লাহ ক্ষমতা দিয়েছেন জনগণের হাতে। আল্লাহর সার্বভৌমত্ব স্বীকার না করলে সে মুসলমান হতে পারে না। আজকে এই দেশের সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এই কথাটা মিটাইয়া দেওয়ার জন্য ওরাই ষড়যন্ত্র করে। ইসলামী শিক্ষা ছিল স্কুলে, স্কুল থেকে ইসলাম শিক্ষা বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজকে নারী আর পুরুষের যে ভেদাভেদ ছিল সমাজে, এই নারী আর পুরুষের ভেদাভেদ উঠায় দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। নারী পুরুষের ভেদাভেদ কেমনে উঠায় জানেন? ঘটনা সপ্তম শ্রেণীর ঘটনাটা আপনি শুনতেছেন অনেক। আপনি এখন আছেন আব্দুল্লাহ আমার সামনে বসা, দাড়ি টুপি সব আছে, মনে মনে চিন্তা করলেন আজকে থেকে আমি আব্দুল্লাহ না, আজকে থেকে আমি আমিনা। কালকে আপনি আমিনা হয়ে যাবেন। আর আমিনা মনে মনে চিন্তা করছে আমি আমিনা না, আমি কালকে থেকে আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহ হয়ে যাবেন। আল্লাহ তাআলা মানুষ কি এক ধরনের সৃষ্টি করছে না দুই ধরনের? আল্লাহ যাকে বানাইলো আমিনা, সে হয়ে যাবে আব্দুল্লাহ, আর আল্লাহ যাকে বানাইলো আব্দুল্লাহ, হ্যাঁ সে হয়ে যাবে আমিনা। এটা গাঞ্জাখুরি বক্তব্য ছাড়া আর কিছু হতে পারে? আজকে এই বক্তব্যের জন্য ব্রাক ইউনিভার্সিটির এক প্রফেসরের চাকরি গেছে। আজকে এরা ওর বক্তব্য বলছে আজ থেকে 100 বছর আগে ইউরোপ আমেরিকা সমকামিতা এখন বৈধ। 100 বছর আগে ইউরোপ আমেরিকাও কখনোই চিন্তা করে নাই যে আমাদের দেশে সমকামিতা বৈধতা দেওয়া হবে। আজকে bangladesh এর মুসলমান আমরা এখনো চিন্তা করতেছি না bangladesh এর কি হবে। আজকে যদি 50 বছর হায়াত পান, 30 বছর হায়াত পান, 30 বছর পরে দেখবেন ইউরোপ আমেরিকা যে সমকামিতার বৈধতা দেওয়া হয়েছে, bangladesh এর এই জমিনেও সেই সমকামিতাকে বৈধ দেওয়া হবে।
মুসলমান হক কথা বলতে গেলে মুসলমান উলামায়ে কেরাম হক কথা বলে, আর কেউ হক কথা বলার সাহস রাখে না। উলামায়ে কেরাম ভালোভাবে জানে, উলামায়ে কেরাম ভালোভাবে জানে তিজারাতাল লান তাবুর। উলামায়ে কেরাম জানে বেঁচে থাকবো তো গাজী হয়ে বেঁচে থাকবো, মরবো তো শহীদ হব, গায়ে যাইতেও লাভ, আসতেও লাভ, বেঁচে থাকলেও লাভ, মরলেও লাভ, বাঁচলে শহীদ মরলে গাজী। হক কথা বলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। উলামায়ে কেরাম হক কথা বলবে, কার গর্দান যাবে, কার জেল হবে, কার ফাঁসি হবে, কে গোরস্থানে যাবে, তোরাই কেয়ার করে উলামায়ে কেরাম, তোরাই কেয়ার করে উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম ভয় পায় না। আপনারা bangladesh এর জনগণ সাক্ষী, কোনো অপরাধ ছিল না, বিনা অপরাধে অসংখ্য ওলামায়ে কেরাম জেলে ঢোকানো হয়েছে। অসংখ্য ওলামায়ে কেরাম এখনো জেলে বন্দী আছে। তাদের বন্দিত্ব দেখে অন্য ওলামায়ে কেরাম জবান বন্ধ করছে, কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। এই দেশের জনগণের রাহবার হলো ওলামায়ে কেরাম। তোমরা যেমন দেশের অস্তিত্ব টিকায় রাখার জন্য, বর্ডারকে টিকায় রাখার জন্য বর্ডার গার্ড নিয়োগ করো, দেশের অস্তিত্ব টিকানোর জন্য আল্লাহ পাক প্রদত্ত উলামায়ে কেরামকেও সেই বর্ডার গার্ড নয়, ইমানের গার্ড হিসাবে নিয়োগ দিয়েছেন। মুসলমানদের ইমানকে বাঁচানোর জন্য মৃত্যু পর্যন্ত তারা হক কথা বলছে, বলবে, কিয়ামত পর্যন্ত বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, কখনোই দমন করা যাবে না। এই জন্য আমি বলবো যে আয়াতটা পড়েছিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মাল, তোমাদের সম্পদ কাজে আসবে না, উলামায়ে কেরামের কথা শুনো, এটা কাজে আসবে। তোমাদের ক্ষমতা কাজে আসবে না, উলামায়ে কেরামের সাথে থাকো, এটা কাজে আসবে। মাদ্রাসার পাশে থাকো, এটা কাজে আসবে। ইসলামের পক্ষে থাকো, এটা কাজে আসবে। কোরআনের পক্ষে থাকো, এটা কাজে আসবে। ইসলাম এবং কোরআনের বাহিরে যাবা, জনগণ তোমাদেরকে ডাস্টবিনে ফেলে দিবে, ডাস্টবিনে ফেলে দিবে, ডাস্টবিনে ফেলে দিবে, কোনো লাভ নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। উলামায়ে কেরাম কেন হক কথা বলে জানো? হেরা জানে চোখ বন্ধ হবে তো জান্নাতে যাবে, চোখ বন্ধ হবে তো আল্লাহর নাজ নিয়ামত পাবে, চোখ বন্ধ হবে তো কোটি কোটি বৎসরের জন্য রাজত্ব ক্ষমতা পেয়ে যাবে। আজকে তোমরা bangladesh এর একটা ছোট্ট দেশের রাজত্বের জন্য, ক্ষমতার জন্য কি না করতেছ। শিয়াল কুকুরেও এমনটা করে না, শিয়াল কুকুরেও মরা গরু গুস্ত নিয়ে এমনটা করে না যা তোমরা করতেছ।
এই মরা মরা জানোয়ার খাওয়ার জন্য যে পাগল পারা হয়েছ, একটু চিন্তা করো, তোমার বাবা কোথায় আছে, তোমার দাদা কোথায় আছে, তোমার ডানে যে ছিল সে কোথায় আছে, তোমার বামে যে ছিল সে কোথায় আছে, তোমার পিছনে যে ছিল সে কোথায় আছে। চোখটা বন্ধ করো, তোমার জায়গা ওখানেই হবে। যত বড় কিছু মনে করতেছ, কবরে তোমার সাথে কেউ যাবে না। আর দুনিয়াটাকে স্বপ্ন দেখতেছ, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। মনে করতেছ রঙিন চশমা লাগায়া দুনিয়াটাকে রঙিন দেখতেছ, রঙিন চশমা খুলে দেখো দুনিয়ার অবস্থাটা কোন অবস্থায় আছে, বুঝে আসবে। এই জন্য আপনাদেরকেও বলবো, হে tangail এর মানুষ, আপনাদেরকেও বলবো, আমরা এই যে আজকে এখানে এসেছি কিছু পাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য এসেছি। কি পাবো কি নিব এটা চিন্তা করতে হবে। আজকে আমরা খেলায় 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 জিন্দিগির লম্বা সময় পাড়ি দিয়ে এসেছি। কখন জানি না মাবুদ ডাক দেয়, কখন ডাক দেয়, ডাক দেওয়ার কোনো সময়সীমা আছে? তাজাওয়াদ মিনাদ দুনিয়া, তাজাওয়াদ মিনাদ দুনিয়া ফাইন্নাকা লা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি, ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি, ফাকাম মিন ফাতান ইউমসি ওয়া ইউসবিহু দাহিকা ওয়াকাদ নাসাজাত আকফানুহা ওয়া হুয়া লা ইয়াদরি, ওয়া কাম মিন আরুসিন যায়্যিনুহা লিযাওজিহা وقد قبضت أرواحهم ليلة القدر، وكم من صحيح مات بغير علة، وكم من صحيح مات بغير علة، وكم من سقيم عاش حين من الدهر، وكم من سقيم عاش حين من الدهر। কবি সুন্দর বলেছেন, তাজাওয়াদ মিনাদ দুনিয়া, হে দুনিয়াবাসী, দুনিয়া থেকে কিছু পাথেয় সংগ্রহ করো। আজকে তুমি যদি চিটাঙ্গের 3 দিনের সফরে যাও, 3 দিনের সামানা সঙ্গে নিয়েই যাইবা নাকি? 15 দিনের জন্য যদি উমরায় যাও, 15 দিনের জন্য সামানা সংগ্রহ করে যাবা। আবার যদি 1.5 মাসের জন্য হজের সফরে যাও, তাহলে 1.5 মাসের সামানা সাথে নিবা। যার ডায়াবেটিস আছে 1.5 মাসের ওষুধ নিবা, যার কিডনির সমস্যা 1.5 মাসের ওষুধ নিবা। দুনিয়াতে 3 দিনের সফর বুঝো, 15 দিনের সফর বুঝো, 45 দিনের সফর বুঝো, কিন্তু চোখ বন্ধ হলে যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বৎসরের সফর, সেটা কেন বুঝো না? সেটা কেন বুঝো না?
তাজাওয়াদ মিনাদ দুনিয়া ফাইন্নাকা লা তাদরি, দুনিয়া থেকে কিছু পাথর সংগ্রহ করো, তুমি জানো না, তুমি জানো না। ইদা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি, রাত্র যখন ঘনিয়ে আসবে ফজরের সময় তুমি ঘুম থেকে উঠতে পারবে, এই গ্যারান্টিও তোমার নাই। কিসের গ্যারান্টি নিয়ে এত কিছু করি? কিসের গ্যারান্টি নিয়ে? একজন ভালো মানুষকে অপরাধী বানাইতে সময় বানায় নেই না, একজন খুনের আসামিকে নিরপরাধ বানাইতেও আমরা সময় নেই না। মনে করি দুনিয়ার মানুষ বুঝে না, মাবুদকে কি দিয়া ফাঁকি দিবা? মাবুদকে কি করে ফাঁকি দিবা? মাবুদ তো তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন, তোমার জবানের মধ্যে ফেরেশতা বসায় রাখছেন, তোমার সিনার মধ্যে ফেরেশতা বসায় রাখছেন। বুঝলাম মানুষকে ধোকা দিলা, প্রিন্ট মিডিয়া কিনে নিলা, ইলেকট্রিক মিডিয়া কিনে নিলা, বক্তব্য কিনে নিলা, মাবুদের কাছে কি বক্তব্য দিবা? মাবুদ কি সাক্ষী আছেন না? আছেন। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু লা তাখুযুহু লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। যে মাবুদ এক সেকেন্ডের জন্য নিদ্রা তো জানি না, নিদ্রার কোনো তন্দ্রার ভাবও তার আসে না, সেই মাবুদকে ফাঁকি কেমনে দিতেছ? কি করে ফাঁকি দিতেছ? ইদা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি। হে দুনিয়ার মানুষ, এর থেকে একটু পাথেয় গ্রহণ করেন, এর থেকে একটু নসিহত গ্রহণ করেন। রাত্র গনে আসলে বিছানায় যখন যাবেন, হাদিসে বলা হয়েছে রাতের মৃত্যু, রাতের ঘুম এটা ছোট একটা মৃত্যু, রাতের ঘুম এটা একটা ছোট মৃত্যু। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় যদি আল্লাহ পাক আবার আপনার হায়াত ফেরত দেন তো জাগ্রত হতে পারবেন, যদি ফেরত না দেন আর জাগ্রত হতে পারবেন। এটা কার ক্ষেত্রে? কার ক্ষেত্রে? সবার ক্ষেত্রে। কার ক্ষেত্রে? একদিনের শিশুর ক্ষেত্রেও, 100 বছরের বৃদ্ধ ব্যক্তির ক্ষেত্রেও, সকলের ক্ষেত্রে এটা। তা আমরা কিসের জন্য দৌড়াই? এরপরে বলতেছে ওয়াকাম্মিন ফাতান ইউমসি ওয়া ইউসবিহু দাহিকা, অসংখ্য যুবকদেরকে আমরা আনন্দে উৎফুল্লে সকাল সন্ধ্যা ব্যয় করতে দেখি। সকালবেলাও একবার এক গাড়ি নিয়ে দৌড়ায়, সন্ধ্যা আরেক গাড়ি নিয়ে, সকালবেলা এক নারী, বিকালবেলা আরেক নারী, আনন্দের তার কোনো শেষ নাই। ওয়াকাম মিন ফাতান ইউমসি ওয়া ইউসবিহু দাহিকা, সকালে ঘুম থেকে হাসতে হাসতে উঠতেছে, সন্ধ্যা অতীত করতেছে, কিন্তু ওয়াকাদ নাসাজাত আকফানুহা ওয়া হুয়া লা ইয়াদরি, তার যে কাফনের কাপড় তৈরি হয়ে গেছে এটাও সে জানে না, তার যে কাফনের কাপড় তৈরি হয়ে গেছে জানে না। অসংখ্য যুবক মোটর সাইকেল নিয়ে বুম বুম করে যাচ্ছে, একটু পরেই ফোন আসে, তোমার ছেলে তো টাকের তলে পড়ে নাই।
ও জানতো না যে তার কাফনের কাপড় তৈরি হয়ে গেছে, ও জানতো না। ওয়াকাম মিন আরুসিন যায়্যিনুহা লিজাওজিহা, অসংখ্য যুবতী কন্যা, রূপসী রূপবতী কন্যা, মা বোনেরা আজকে বিবাহের উপযুক্ত হলে তারা সকালবেলা দিনের বেলা এক ক্রিম লাগা, ফেয়ার অ্যান্ড লাভলি দিনেরটা, রাতের বেলা রাতেরটা লাগায় কিনা? নিজেকে সৌন্দর্য করতে, নিজেকে আরো স্মার্ট তৈরি করতে, নিজেকে স্বামীর জন্য আরো বেশি উপযুক্ত পছন্দনীয় করতে সকাল বিকাল মেহনত করে। কিন্তু ওয়াকাদ কাবাদাত আরওয়াহুম লাইলাতাল কাদারি, ওদের মৃত্যুর ঘন্টা লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে আল্লাহ পাক বাজায় রাখছে, তারা জানে না। এমনটা হয় না আপনাদের দেশে? হয় না এমন? ওয়াকাম মিন সাহিহিম মাতা বিগাইরি ইল্লা, কত ভালো মানুষ, কত ভালো মানুষ আপনাদের এই মাদ্রাসা মুহতামিম সাহেব মিসবাহ ভাই। আহা, আগের দিন বৃহস্পতিবার আমারে ফোন দিছে, সে রাত শনিবার দিন ঢাকায় যাবে, আমার সাথে দেখা করবে। শুক্রবার রাত্রে মারা গেছে, ফোন আসছে যে মিসবাহ ভাই আর নাই। ওয়াকাম মিন সাহিহিন মাতা বিগাইরি ইল্লা, অসংখ্য সুস্থ ভালো মানুষ কোনো ইল্লত ছাড়া, কারণ ছাড়া, অসুস্থতা ছাড়া হঠাৎ করে পড়ে গেল, মরে গেল। আমরা বলি স্ট্রোক করে মারা গেছে। আসলে কি স্ট্রোক? এটা উপরওয়ালা একটা স্লোগান আমাদেরকে শিখাইয়া দিয়েছেন। স্ট্রোক বললে আল্লাহকে দোষ না দিয়ে মানুষ রোগকে দোষ দিবে যে স্ট্রোক করে মারা গেছে। আর যদি স্ট্রোকের কথাটা না থাকতো, হঠাৎ করে আল্লাহ লয়ে গেছে। তো অনেকেই মা বা অনেক মা আছে অবুঝ, আল্লাহকে দোষারোপ করতো, আল্লাহকে দুনিয়া আর কারো মায়ের সন্তান দেখে নাই, আমার সন্তানটাকে নিয়ে গেল। আল্লাহকে দোষারোপ না করে এই জন্য আল্লাহ একটা ইল্লত পাটা, কারণ পাটা, যে অমুক কারণে অমুক মারা গেছে। আসলে তো হায়াত শেষ হলে মারা গেছে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও মরবে না, এক সেকেন্ড পরেও মরবে না। তার মৃত্যুর সময় আসছে, সে মারা গেছে। স্ট্রোক কেন? স্ট্রোক কেন? আল্লাহকে যেন বান্দি দোষ না দেয়। ওয়াকাম মিন সাহিহিম মাতা বিগাইরি ইল্লা, অসংখ্য যুবক যুবতী মারা যায় কোনো কারণ ছাড়া, অসুস্থতা ছাড়া। ওয়াকাম মিন সাকিমিন আশা হিনা মিনাদ দাহারি, আবার অসংখ্য রোগী আছে এমন, হাসপাতালের ডাক্তার পাঠিয়ে দিছে বাড়িতে, আপনার আব্বা যা খেতে চায় খাওয়াবেন, যত খেতে চায় খাওয়াবেন। কারণ কি? কারণ 7 দিন তার হায়াত আছে, এরপরে আর বাঁচবে না। এই 7 দিন হায়াত থাকার পরেও আমার দেখা মতো একজন রোগীকে আরো 15 বছর বেঁচে থাকতে আমি দেখেছি। ডাক্তার সার্টিফিকেট দিছে 7 দিনে পরে বাঁচবে না, কিন্তু আমি তাকে আরো 15 বছর বেঁচে থাকতে দেখেছি। অতএব মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, হায়াত মতের গ্যারান্টি নাই। এই জন্য বলবো যে হাদিস দুটা পড়েছিলাম, ইয়া ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইক, হে আদম সন্তান, দুনিয়া পাইছো, কতটুকু পাইছো, যতটুকুই পাইছো, এই নিয়ে বড়াই করার, বরত্বতা করার, ক্ষমতার বড়াই, হ্যাঁ, বংশের বড়াই, সম্পদের বড়াই, সন্তানের বড়াই, বড়াই করার কিচ্ছু নাই। লা তাফরাহ বিদুনিয়াইক, দুনিয়া নিয়ে বড়াই করো না। কারণ কেননা ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি তো চিরদিন দুনিয়া থাকবা না, সামান্য সময় নিয়ে আসছো, সামান্য সময় পরেই তোমাকে বিদায় নিতে হবে। কেন এত ফখর, কেন এত তাকাব্বুরি, কেন এত অহংকার, কেন এত বরত্বতা?
এই বরত্বতা থেকে বের হয়ে আসো। বরং কি করবা, কি করবা? আরেকটা হাদিস পড়েছিলাম, করার কাজটা কি? ই'মাল লিদ-দুনিয়া বিমিকদারি বাকাইকা ফিহা ওয়া'মাল লিল আখিরাতি বিমিকদারি বাকাইকা ফিহা। কি করব? করার হাদিসও আল্লাহর রাসূল আমাদের সামনে দিয়ে দিয়েছেন। হে দুনিয়ার মানুষ, ই'মাল, আমল করতে থাকো, কি পরিমাণ? লিদ দুনিয়া, দুনিয়ার জন্য ওই পরিমাণ আমল করো, বিমিকদারি বাকাইকা ফিহা, দুনিয়াতে যতদিন বাঁচবা ততদিনের আমল করো। দুনিয়াতে যতদিন বাঁচবা ততদিনের আমল করো। কতদিন আমরা বাঁচি বলেন তো? কতদিন জানা আছে কারো? এভারেজ যদি ধরেন 60-65 বছর, এভারেজ 60-65, কেউ 30-এ মরে, কেউ 40-এ মরে, কেউ 50-এ, কেউ 70-এ, কেউ 80-তে, কেউ 85, কেউ 90। এভারেজ কোথায় এসে দাঁড়ায়? 65 বছর। তো 65 বছরের জিন্দিগির জন্য কোন পরিমাণ আমল করবা একটু খেয়াল করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের সামনে রেখে এই হাদিসটা বলেছেন, মিকদারুহু খামসিনা আলফাসানা, কিয়ামত দিবসটা কতানি হবে, কতটুকু হবে, কেমন হবে, আল্লাহ পাক কোরআনে কারিমের 29তম পারায় বর্ণনা করে দিয়েছেন। দুনিয়ার জিন্দিগি হিসাবে, এই খেয়াল করে শুনেন, দুনিয়ার জিন্দিগি হিসাবে কিয়ামতের ময়দানটা হবে 50,000 বছরের। আল্লাহ, কত বছরের? কত বছরের? 50,000 বছর যদি একটা দিন হয় কিয়ামতের দিন, তো ওই দিন হিসাবে আমাদের দুনিয়ার জিন্দিগিটা কতদিন বলেন তো? দুনিয়ার জিন্দিগি কতদিন? কয়েক মিনিটের জিন্দিগি, কয়েক মিনিটের জিন্দিগি। এই কয়েক মিনিটের আনন্দ ফুর্তির জন্য আমি আল্লাহকে ভুলে গেলাম, আমি আমার বিধিকে ভুলে গেলাম, আমার আদর্শকে ভুলে গেলাম, আমার নামাজকে ভুলে গেলাম, আমার যাকাতকে ভুলে গেলাম, আমার হজকে ভুলে গেলাম, আমি আমার সন্তানাদির কথা ভুলে গেলাম, আমার পরকাল ভুলে গেলাম, কবরের জগৎ ভুলে গেলাম, পুলসিরাত ভুলে গেলাম, জান্নাত ভুলে গেলাম, জাহান্নাম ভুলে গেলাম, কিয়ামতের ময়দান ভুলে গেলাম। এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 বছর, কোটি কোটি যদি সারাদিন বলি শেষ হবে? কোটি কোটি যদি বলি, কোটি কোটি বছর সারাদিন বলি, আমার পরকালে জিন্দিগি শেষ হবে? শেষ হবে না। তাহলে দুনিয়ার জিন্দিগি কিয়ামতের ময়দানের তুলনায় যদি কয়েক মিনিটের হয়, তাহলে পরকালের জিন্দিগিটা কত হবে? কত হবে? সেই জিন্দিগির চিন্তা আপনার আমার মধ্যে আছে? আছে? নাই? আপনার আমার মধ্যে নাই? যদি আপনার মধ্যে থাকতো, বাবা যারা, বাবা বাবা বাবা, বাবাদেরকে বলছি, যদি কোনো বাবার মধ্যে এই দুনিয়ার এই চিন্তাটা থাকতো যে আমি মাত্র কয়েক মিনিটের জিন্দিগি পরকালের তুলনায় দুনিয়াতে নিয়ে আসছি, এই কয়েক মিনিট পরের হক নষ্ট করতে যাইতো?
বলেন না কেন? পরের হক নষ্ট করতে যাইতো, পরের গুদাম খালি করতে যাইতো, পরের নারীর দিকে তাকাইতে যাইতো, জিনা ব্যভিচারে যাইতো, অন্যায় অন্যায় অন্যায়ের মধ্যে ডুব দিত। কিন্তু আমরা তো ডুব দিয়ে আছি। আমরা কের মধ্যে আছি? গুনার মধ্যে ডুব দিয়ে আছি। ডাইনে তাকাবেন তো গুনাহ, বামে তাকাবেন তো গুনাহ, সামনে তাকাবেন তো গুনাহ, পিছনে তাকাবেন তো গুনাহ। গুনার থেকে বাঁচার কথা বলবেন তো বলবেন।